এবার ভিন্ন স্টাইলে নাচ করে ভক্তদের নজর কাড়লেন অভিনেত্রী Rachna banerjee. মাথায় গ্লাস নিয়ে নাচ করতে দেখা যায় এই অভিনেত্রীকে। আসলে বাসায় পার্টিতে বন্ধুদের আনন্দ দিতে এভাবে নাচ করেন রচনা। তবে রচনা নাচ শুধু বন্ধুদের নয়, বরং তার ভক্তদেরও ভীষণ আনন্দ দেয়। আসলে রচনা সবসময় আনন্দে থাকতেই বেশি পছন্দ করেন, তাই তো বাসায় সবসময় বন্ধুদের নিয়ে ভীষণ মজা করে পার করেন প্রতিটা সময় এবং আনন্দ করার প্রতিটা মুহূর্তই এই অভিনেত্রী শেয়ার করে থাকেন ভক্তদের সাথে। ভক্তরাও প্রিয় অভিনেত্রীর এই চঞ্চলতাগুলো ভীষণ এনজয় করেন এবং অনেকেই প্রিয় অভিনেত্রীর উদ্দেশ্যে বিভিন্ন রকম কমেন্টও করেছেন। যেমন রচনার নাচ দেখে তার একজন ভক্ত কমেন্ট করে লিখেছেন, দিদি সত্যি তুমি সব দিকে ভীষণ পারদর্শী। একজন লিখেছেন, দিদি তোমার নাচ ভীষণ ভালো লাগলো, অনেক এনজয় করে দেখলাম। কেউ বা লিখেছেন, অনেক ভালো লাগে দিদি তোমাকে, সবসময় ভালো থেকো। তো বন্ধুরা, রচনার এরকম নাচ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।